আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার আর একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। সেটা হচ্ছে যে কোনো কাজের আগাম ফলাফল পাওয়ার মন্ত্র। এই আমলটা আপনারা নিজের অজিফা স্বরূপ হচ্ছে প্রত্যহ পাঠ করতে থাকবেন। অবশ্যই অবশ্যই আপনার শুধু যে কোনো কাজের আগাম পূর্বাভাস আপনি অবশ্যই কাজের পূর্বেই আপনি জানতে পারবেন এই কাজটায় আপনি সফল হবেন না ব্যর্থ হবেন। তো আসুন মন্ত্রটা শুনি। মন্ত্রটা একটু বড় অবশ্য, তারপর মনোযোগ দিয়ে শুনবেন। ইয়া খাবিরু ইয়া বাতিনু আলিফ লাম মিম ইয়া জাহিরু ইয়া সালামু মোহাম্মদ ইয়াসিন ইয়া বাতিনু ইয়া জাহিরু আওয়ালুল আখির ইয়া খাবিরু খবর মিলাদ ও সামিউন বাসির ইয়া রব্বু ইয়া রব্বু ইয়া রব্বু আনতাল কদির বিহক্কে সরকারে দো আলম ইয়া মোহাম্মদ ওয়া আরাবি। আবার শুনুন, ইয়া খাবিরু ইয়া বাতিনু আলিফ লাম মিম ইয়া জাহিরু ইয়া সালামু মোহাম্মদ ইয়াসিন ইয়া বাতিনু ইয়া জাহিরু আওয়ালুল আখির ইয়া খবিরু খবর মিলাদ ও সামিউন বাসির ইয়া রব্বু ইয়া রব্বু ইয়া রব্বু আনতাল কদির বিহক্কে সরকারে দো আলম ইয়া মোহাম্মদ ওয়া আরাবি। আবার শুনুন, ইয়া খাবিরু ইয়া বাতিনু আলিফ লাম মিম ইয়া জাহিরু ইয়া সালামু মোহাম্মদ ইয়াসিন ইয়া বাতিনু ইয়া জাহিরু আওয়ালুল আখির ইয়া খবিরু খবর মিলাদ ও সামিউন বাসির ইয়া রব্বু ইয়া রব্বু ইয়া রব্বু আনতাল কদির বিহক্কে সরকারে দো আলম ইয়া মোহাম্মদ ও আরবি। আপনি যে কোনো, এটার প্রয়োগ প্রণালী হচ্ছে আপনি যে কোনো কাজ করার পূর্বে মনে করেন কাজটা আপনি হচ্ছে সাত দিন পরে করবেন, তো সাত দিন আগে, কাজ করার সাত দিন আগে আপনি এই এই মন্ত্রটা হচ্ছে একান্ন বার পরে প্রতিদিন ঘুম ঘুমিয়ে যাবেন। অর্থাৎ একান্ন বার পরে আপনি হচ্ছে আপনার বেডরুমে গিয়ে ঘুমাবেন, ওই যে বিছানায় ঘুমান সেই বিছানায় বসে তসবি নিয়ে একান্ন বার গুনে পড়বেন। গুনে পড়ে কারোর সাথে কথা না বলে আপনি হচ্ছে ঘুমের বিছানায় চলে যাবেন। তো যেভাবেই হোক, স্বপ্নে হোক আর প্রকাশে হোক, যেভাবেই হোক আপনি আপনার ওই কাজের ফলাফল আগাম আপনি বুঝতে পারবেন যে আসলে এই কাজটার ফলাফল পরিশেষে ব্যর্থতা দাঁড়াবে না সফলতা দাঁড়াবে। তো আপনি যদি আগাম এই পূর্বাভাস পেয়ে যান, সেক্ষেত্রে আপনার ওই কাজের যদি আগাম ভালো ফলাফল পান তো কাজটা শুরু করবেন, আর যদি কোনো ফলাফল অর্থাৎ আপনার যদি ফলাফল ব্যর্থতা আসে বা স্বপ্নের মাধ্যমে হোক আর যেভাবেই হোক আপনার যদি ব্যর্থতা প্রকাশ পায়, সেক্ষেত্রে আপনার ওই কাজ থেকে হচ্ছে বিরত থাকবেন। এটা হচ্ছে করতে হবে মোট হচ্ছে সাত দিন। তো বলা বাহুল্য আপনি প্রথম দিনেও রেজাল্ট পেয়ে যেতে পারেন। প্রথম দিনেও আপনি স্বপ্নে বা খাবের মাধ্যমে আপনি আপনার কাজের ফলাফল কি দাঁড়াবে সেটা পেয়ে যেতে পারেন। আবার যদি মনে করেন একদিনে হলো না তো আর একদিন প্রয়োগ করেন, এভাবে সাত দিন, সাত দিনের ভিতর অবশ্যই আপনি ফলাফল পাবেন। আপনি অবশ্যই অবহিত হতে পারবেন যে আপনার এই কাজটার ফলাফল কী রূপ দাঁড়াবে।
যাই হোক, তো অবশ্যই এইগুলো যারা আর কি এই বিষয় নিয়ে আগ্রহী তারা অবশ্যই এগুলো হচ্ছে প্রয়োগ করতে পারেন, অবশ্যই আপনি নিশ্চিত ফলাফল পাবেন। আর আরেকটা বিষয়, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আপনাদের সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট কিচ্ছু চাই না, শুধু আমার জন্য একটু দোয়া করবেন, আর যেন আপনাদের পাশে সর্বসময় দাঁড়াতে পারি সেই দোয়া কামনা করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।